চল।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে মেক্সিতে বা নাইটিতে কিভাবে পকেট লাগাতে হয় সেটি দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি শোল্ডার থেকে ইঞ্চি টেপটি বসিয়ে দেখলাম, এখানে সতেরো ইঞ্চিতে আমরা দাগ টেনে নেব। তারপরে আমরা কতটুকু ফাঁকা দিব সেটি দেখুন, এখানে আমরা ছয় ইঞ্চি ফাঁকা রাখবো।
কারণ।
ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। কেউ হেলদি হলে সাড়ে ছয় ইঞ্চি দিতে হবে, হাতটি যদি মোটা হয়ে থাকে। এই যে দেখুন হাতটি আমার ঢুকছে। তো এখন এখানে আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে পকেটের জন্য। এভাবে করে আমরা চিহ্নটি দিয়ে দিলে আমাদের লাগানো সহজ হবে। তো আপনি পকেটটা যত বড় সাইজ দিতে চান আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। এই যে দেখুন এপাশেও আমরা সমানভাবে দাগটি টেনে নেব, তাহলে আমাদের কাপড়টি বসাতে সহজ হবে। এই যে দেখুন এখানে আমাদের সেলাই করে বসিয়ে নিতে হবে পকেটের কাপড়টি। তো এখানে আমার যত বড় আমি দাগটি দিয়েছি সেই অনুযায়ী আমরা কাপড়টিও কেটে নিব। তো দেখুন আমাদের কিভাবে কেটে নিতে হয় সেটি লক্ষ্য করেন। এখানে আমি ষোলো ইঞ্চি নিয়েছি কাপড়, আপনারা পারলে একটু ছোট দিতে পারেন। এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো এখানে পকেটের মাথা অংশটি আমরা এভাবে কেটে দিব, তাহলে সেলাই করতেও সুবিধা, দেখতেও সৌন্দর্য বেড়ে যাবে। যে হয়ে গেল আমাদের পকেট কাটিং করা। তো এখন আমরা মেক্সিতে উল্টো সাইডে এটি বসিয়ে নিব। তো এখন আমাদের ফাঁকা অংশটি রয়েছে, এটি আগে মুড় দিয়ে আমরা বসিয়ে নিব। বুঝতে পারতেছেন কিভাবে আমি মুড় দিয়েছি। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনারা লাইক কমেন্ট করলে আমার কাজের উৎসাহ বেড়ে যায়। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন, আমি একটু খুশি হব। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার সাইডগুলো সেলাই করে নিতে হবে, নেওয়া হয়ে গেল।
তো এখন আমরা পকেটের কাপড়টি দাগ টেনে নিয়েছিলাম, সে অনুযায়ী আমরা কাপড়টি বসিয়ে নেব। এই মাথা অংশটি উপরে হবে, কোনাটি আমি যেভাবে ত্রিভুজের মতো কেটে নিয়েছি এটি হলো আমাদের ফাঁকা অংশের উপরে মাঝ বরাবর এখানে আমাদের সেলাইটি বসায় নিতে হবে। এভাবে আমরা মুড় দিয়ে বসিয়ে নেব ত্রিভুজের মতো। এখানে আমি মুড় দিয়ে নিয়েছি। এভাবে আমরা সম্পূর্ণ মুড় দিয়ে নিচ পর্যন্ত যতদূর কাপড় রয়েছে অতদূর চলে যাব। আপনাদের ইচ্ছা মতো আপনারা পকেটটি দিতে পারবেন। তো এখানে আমি এভাবে মুড় দিয়ে সম্পূর্ণটাই বসিয়ে নিচ্ছি। একদম খুব সহজ, অল্প সময়ে পকেট লাগানো যায়। এই যে আমার সেলাইটি এভাবে দিয়ে নিতে হবে সোজাভাবে, যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর নিচের কাপড়টি ঠিক আছে কিনা সেটি একটু লক্ষ্য রাখতে হবে। তো এখানে এই যে আমার কোনাটা সেলাই করে এভাবে করে আমরা সেলাই কমপ্লিট করে নেব। তো আমার পকেটের সেলাইটি দেওয়া হয়ে গেল। এখন দেখেন সোজা সাইডে কীরকম হয়েছে, উল্টো সাইডে আমি এই কাপড়টি বসিয়ে নিয়েছি। তখন আমাদের সোজা সাইডে দেখতে হবে ঠিক আছে কিনা। এই যে দেখুন, এই যে হাতটি আমি ফাঁকা রেখেছিলাম, এখানে এই যে হাতটি ঢুকিয়ে দেখতে পারবেন যে অনেক সুন্দর হয়েছে পকেটটি। তো আমার পকেটটি লাগানো হয়ে গেছে। এই যে দেখুন, অল্প সময় অনেক সুন্দর হয়েছে। তো আমার কমপ্লিট হয়ে গেল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।